সকালবেলা ঘুম থেকে ওঠো, তারপরে একই রকম আমাদের মেয়েদের জীবনের কাজ, তাই না? তো সেই জন্য আমি আজকে একটু ভিডিওটা আলাদা রকম করেছি। তো তবুও একই রকম রয়েছে, কী আর দেখাবো, যেগুলো আমি সারাদিনই করি সেগুলোই দেখাই। নমস্কার, আমি বনশ্রী, বড়দের প্রণাম, ছোটোদের অনেক ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর তোমরা যারা আজকে প্রথম আমার ভিডিওটা দেখছো, অবশ্যই বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর তোমরা যারা সবসময় আমার মানে প্রিয় বন্ধু, তার সঙ্গে মানে দিদি দাদারা বৌদিরা যারা আমার দেখো আমার ভিডিও সবসময়, তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আমিও তোমাদের পাশে সব সময় রয়েছি। তো সারাদিনে কী কী করবো সেগুলোই আজকে দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করি। প্রথমে বলে নিই গুড মর্নিং। তো প্রথমে সকালবেলা উঠে আমার যেগুলো কাজ থাকে সেগুলো করে নিয়েছি। আর দেখো আমার বর হচ্ছে গাছ নিয়ে এসেছে, গাঁদা ফুলের গাছ। তো দেখো কত বড় গাছটা নিয়ে এসেছে। আমি বলেছিলাম ছোট ছোট গাছ নিয়ে আসতে, ও নিয়ে এসেছে অনেক বড় বড়। তো তারপরে সকালবেলা উঠে আমি কিন্তু আগে গাছগুলোতে সব সকালবেলা উঠে জল দিয়ে নিই, কারণ জল না দিলে পরে গাছগুলো এমনিতেই এখন মানে শুকনো শুকনো দিন, গাছগুলো না শুকিয়ে থাকে। তারপরে চলে গেলাম রান্নাঘরে। আর সোনামা তো উঠে গেছে, সোনামা যেগুলো কাজ সেগুলো আজকে আর দেখালাম না। সোনামা উঠে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে তারপরে সে পড়তে বসে গেছে। আর আমি এদিকে তাড়াতাড়ি করে রান্না কাজ সারছি, কারণ আজকে আমার বর গেছে মর্নিং ডিউটিতে। তো প্রথমে করে নিয়েছি ডাল, তারপরে করে নিয়েছি ডিম পোচ, আর করে নিলাম হচ্ছে আলু সিদ্ধ আর চচ্চড়ি। আর এগুলো দিয়ে আজকে মানে সকালবেলা খাওয়া দাওয়া হবে। আর ডিমটা একটু সিদ্ধ করে রেখে দিলাম। তো সোনামা যাবে স্কুলে, সোনামার টিফিনটাকে রেডি করেছি। পছন্দ হয়েছে আমার টিফিন?
পছন্দ হয়েছে।
সোনামা স্কুলের জন্য রেডি। আর আজকে নতুন ব্যাগ নিয়ে যাচ্ছে নাকি, দেখি ঘুরে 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 করো। যেদিন আমার বরের মর্নিং ডিউটি থাকে সেদিন আমার খুব চাপ হয়ে যায়। তো সোনামাকে আমি রেডি করে তারপরে দিয়ে আসলাম স্কুলে। এসেই আবার সঙ্গে সঙ্গে ভাত একটু খেয়ে করে নিলাম হচ্ছে, দেখি জলপাইগুলো নষ্ট হয়ে যাচ্ছে, জলপাইয়ের চাটনি বসিয়ে দিলাম। আর জলপাই চাটনিটা আমার হয়ে গেল। মানে বর যদি বাড়িতে না থাকে না আমার খুবই চাপ হয়ে যায়, কারণ আমার বাড়ি থেকে অনেকটা রাস্তা হাঁটতে হয়, তারপরে গিয়ে টোটোতে উঠতে হয়, তারপরে আবার মেয়েকে স্কুলে দিয়ে এসে তারপরে আবার টোটো করে আসি, আসে আবার রান্না করি। তো যেমন জলপাই চাটনি হয়ে গেছে, এবারে শুধু করব ডিম কষা। মানে এটা করলে পরে তারপরে আবার আমি মানে বাড়ির সব কাজকর্ম সেরে স্নান সেরে আবার চলে যাব হাঁটতে হাঁটতে গিয়ে টোটোতে উঠতে হবে, আবার মেয়েকে নিয়ে তারপরে ফিরতে হবে। তো আজকে দেখো ডিম কষার মধ্যে না আমি অল্প একটু চিনি দিয়েছি, দেখবে মানে মাছের ঝোল ডিম কষা এগুলোর মধ্যে যদি অল্প একটু চিনি দাও তাহলে দেখবে কালারটা না খুব সুন্দর হয়, লাল কালার চলে আসে একটা, আর দেখতে কিন্তু খুব সুন্দর হয় আর স্বাদটাও কিন্তু খুব ভালো হয়। তাই মাঝে মাঝে যখন ডিম কষা বা একটু পাঁঠার মাংস বা কোনো মাছের ঝোলের মধ্যে আমি হালকা করে একটু চিনি দিয়ে দিতে কালারটা খুব সুন্দর হয়। তো আমার সকালবেলা কিন্তু আমি ভাত আলাদা করেছিলাম, এখন আবার দুপুরবেলা ভাত করতে হবে। মেয়েকে স্কুল থেকে নিয়ে আসবো, তারপরে এসে ভাত বসাবো। আমার বরের আবার গরম গরম ভাত লাগে, তো সকালবেলা ভাতটা তো ঠান্ডা হয়ে যায়, সেই জন্য আমি মানে মেয়েকে স্কুল থেকে নিয়ে আসবো, তারপরে মানে জল টল সব ভাতে রেডি করে রেখেছি, তারপরে হচ্ছে এসে ভাতটা করব, গরম গরম ভাত। আর এগুলো রান্না বান্না। আর ঘরে তো ডিম ছিলই, যেদিন আমার বরের মর্নিং ডিউটি থাকে সেদিন কিন্তু মাছের বাজারটা তো যদি থাকে তাহলে হয়, না হলে ঘরে যা থাকে তাই করি। তো প্রত্যেক দিনের ওই একই রকম রান্না বান্না সেগুলোই ভিডিও তোমাদেরকে দেখাই। তো তারপরে দেখো আমি মেয়েকে আনতে যাওয়ার জন্য রেডি হয়েছি আর টোটোতে এসে তো ভাবলাম যে টোটোতে করে যখন আমি যাচ্ছি তো আজকে আমার একটু নিজের মুখের ভিডিওটা একটু তোমাদেরকে দেখাই। তো টোটো করে আমি যাচ্ছি, তারপরে মেয়ে তো অপেক্ষায় আছে স্কুল থেকে, তো মেয়েকে আনতে যাচ্ছি টোটো করে। তো সেই জন্য ভাবলাম যে তোমাদেরকে একটু দেখাই। তো তোমরা যে আমার এতক্ষণ ধরে ভিডিওটা দেখছো সেই জন্য বন্ধুরা কিন্তু অনেক অনেক ধন্যবাদ। তোমরা যারা আজকে প্রথম দেখছো সেই জন্য অনেক ধন্যবাদ। তো যদি ভালো লাগে পাশে থেকো। তো সোনামা দেখো স্কুলের ছুটি হয়ে গেছে আর বেরিয়ে এসেছে, আর এসে দেখো ওর মুখটা কালো আর সঙ্গে সঙ্গে নালিশ। কি হয়েছে জানো তো, সোনামার যে ফ্রেন্ড, সেই ফ্রেন্ডের যে টিফিনটা রয়েছিল সেই টিফিনটা খাওয়ার সময় পড়ে গেছে। তো সোনামা যেন কী করে, ও নিজে মানে না খেয়ে, ও মানে আমি ছোটোবেলায় বলেছি যে নিজে না খেয়ে মানে নিজে তো খাবে ঠিক আছে, তুমি কিন্তু সবাইকে হেল্প করবে, এটা আমি শিখিয়েছি ছোটোবেলা থেকে, সেজন্য ও সবসময় হেল্প করে। মুখটা দেখো খিদায় কী অবস্থা, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, মুখ মুখের অবস্থাটা একবার দেখো। কারণ ওর ফ্রেন্ডের হচ্ছে খাবার পড়ে গেছে, ও কী করেছে সব খাবার তার ফ্রেন্ডকে দিয়েছে আর নিজে খায়নি। তো ওর এতটা খিদে পেয়েছে, খিদে দেখো মুখটা কেমন হয়ে গেছে। আমাকে বলছে মা আমার খুব খিদে পেয়েছে। আমি বললাম যে তোমাকে আমি শিখিয়েছি যে অন্যকে হেল্প করতে হয়, তাই বলে তুমি এতটা হেল্প করবে, নিজের কথা বুঝবে না। তারপরে চলে এলাম বাড়িতে। তো এবারে চলে এলাম সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলায় তো মেয়ের হচ্ছে দুদিন পরে আর এক্সাম আছে, তো টিউশন পড়ে উঠলো। তো পরে বলছে মা আমি ম্যাগি খাবো। তো ছেলেও ঘরে রয়েছে, মেয়েও আছে। তো দেখলাম হাক্কা নুডলসটা রয়েছে, সেজন্য এটাই ভাবলাম তৈরি করি। এটাকে দেখো সেদ্ধ করে না একটু সরিষার তেল দিয়ে ভালো করে মেখে নিলে না এটা ঝরঝরে হয়, না হলে কিন্তু খেতে ভালো লাগে না, আর একটা কেমন গন্ধ করে আর একদম লেগে লেগে যায়। তো ছেলেকে আমার ঘরে যা সবজি থাকে সেই সবজি দিয়ে কিন্তু আমি বানাই। তো ছেলেকে ভাজতে দিয়েছি, তো আমি এই ফাঁকে কী যেন কাজ করছিলাম, তো এসে দেখি যে ও কী করেছে, হিটটাকে এত বাড়িয়ে দিয়েছে, কড়াইটা অনেকটা আমার দেখো লেগে গেছে। তো আমি বললাম যে হিটটাকে একটু কমিয়ে দিয়ে করতে হয়। তারপরে আমি বললাম ঠিক আছে তুই তাহলে সর, আমি তাহলে করি। তারপরে আমি করতে শুরু করলাম। তো আমি যে সবজিগুলো মানে ঘরে যা সবজি থাকে সেই সবজি দিয়েই কিন্তু আমি করি। এমনিতে সবজি বাচ্চারা খেতে চায় না, কিন্তু এখানে যদি আমি সবজিটা দিই তাহলে কিন্তু সব সবজিটাই খেয়ে নেবে। এই জন্যই আমি ঘরে আমার যা যা সবজি থাকে, যা থাকুক না কেন, বাঁধাকপি, ফুলকপি, বিনস, মটরশুঁটি, তারপরে ক্যাপসিকাম, তারপরে টমেটো, পেঁয়াজ, যা যা থাকে, পটল থাকলে পটলও কেটে দিই, আলু কেটে দিই, যা যা সবজি থাকে সব ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে দিই, আর তখন কিন্তু সবজিটা খেয়ে নেয়। এমনিতে সবজি বাচ্চারা খেতেই চায় না, তো এভাবে আমি সবজিটা কিন্তু খাওয়াই।
তো তারপরে ছেলে এসে বলছে যে মা ডিম দাও নাই। তো আমি বললাম মা ভাজা তো হয়ে এসেছে, এখন ডিম দেবো। আবার তারপর ডিমটা দিয়ে তারপরে আবার ভালো করে ভেজে নিলাম। তো ডিমটা দিতে অবশ্যই ভুলে গেছিলাম, তো পরে আবার একটা ডিম দিলাম যে আর বেশি ডিম দেবো না, একটা ডিমই দিই। তো ডিম একটাই দিয়েছি। তো সন্ধ্যাবেলা এটাই খাওয়া দাওয়া হবে, আর রাতের খাওয়া দাওয়াটা তো কী হবে সেটা তো আর আমার দেখাতে আমি ভুলে গেছি। বেশিরভাগই না আমি সন্ধ্যার পরে আমার ভিডিও করতে আমি ভুলে যাই। তারপরে তো অনেক রকমের কাজ থাকে, ভিডিওগুলোকে তৈরি করা, ভিডিওগুলোকে সেট করা, তারপরে তার সঙ্গে ভয়েস দেওয়া, এই সমস্ত কাজ আমি হচ্ছে মানে রাতের বেলায় করি। তো তখন রাতের যে আমার মানে হয় রাতে বেশিরভাগই আমি হয়তো রুটি করি, আর না হয় হয়তো শুধু ভাত করি, দুপুরে যা থাকে সেটা, কিংবা রাতের বেলায় বেশিরভাগই কেউ ঠিকমতো খেতে চায় না, হয়তো সেদ্ধ দিয়ে দিই, এগুলো দিয়ে কিন্তু রাতটা আমি বেশিরভাগ চালাই। হয়তো দুপুরবেলার কোনো ঝোল থাকে, মাছ হোক মাছের ঝোল, মাংস হলে মাংসে মানে থাকে, এগুলো অল্প করে, আর রাতে একটু সিদ্ধ দিয়ে দিই, ব্যাস তাহলে রাতের খাবারটা হয়ে যায়। তো রাতের ওই জন্য আর ইন্টারেস্ট তো থাকে না। তারপরে অন্যের ভিডিওগুলোও তো দেখতে হয় না, সবার ভিডিও দেখি, যার যার ভিডিও আমার সামনে আসে সেই ভিডিওটা আমি পুরোটাই দেখার চেষ্টা করি, আর আমি পুরো ভিডিওটা চালিয়ে দিয়ে ভিডিওটা আমি দেখি এইভাবে। তো তোমরা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখেছো সেজন্য কিন্তু তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর সোনামা দেখো পড়াশোনা করে উঠে লাফালাফি করছে, কেন জানো তো, যে এখনও খাবে সেই জন্য। তো তারপরে ও শুধু নাচতেই আছে নাচতেই আছে, আর ও নাচতে না খুব ভালোবাসে। আমার জানো তো খুব ইচ্ছে ছিল যে মেয়েটাকে একটু নাচে দেবো, কিন্তু বাবাকে বললাম, বাবা বলছে না না নাচে দিতে হবে না, গানে দাও, নাচে দিলে তোমারই ঝামেলা, তো অনেক তোমাকে দৌড়াদৌড়ি করতে হবে, সেই জন্য আর নাচে দিলাম না। আমার খুব শখ ছিল যে মেয়েটা এত নাচতে ভালোবাসে, নাচটা একটু যদি দিই তাহলে নাচটা করবে। আর আমার সত্যিকারে আমার খুবই ভালো লাগে, মানে বাচ্চারা নাচ করবে এটা আমার খুবই ভালো লাগে। তো কী আর করবো, আমার বর, তার মধ্যে আমি নিজে তো আর কামাই করি না, নিজে কামাই করলে না ঠিক আছে আমি দিলাম, এখন বর যেটা বলেছে সেটাই তো আমাকে শুনতে হবে। তো গানে দিয়েছে, বলছে তুমি গানে দাও, ড্রয়িংয়ে দাও, তো ড্রয়িং করে আর গান করে, আর নাচটাই দেওয়া হলো না। আমার সব থেকে বেশি আমার নাচটাতেই আমার ইচ্ছে ছিল যে মেয়েটাকে নাচ দেবো, কারণ সারাদিন শুধু নাচতেই থাকে নাচতেই থাকে। তো দেখো কথা বলতে বলতে আমার ম্যাগি রেডি হয়ে গেল, তারপরে খেতে দিয়ে দিলাম। তো সোনামা এখন খেয়ে তারপরে কিন্তু আমার সঙ্গে আবার পড়তে বসবে, ম্যাম পড়িয়ে গেল, তারপরে খাওয়া হয়ে গেল, তারপরে আমার সঙ্গে আবার পড়তে বসবে। তারপরে আমি ভিডিওর কাজগুলো করব, মানে মোবাইলের কাজগুলো করব, আর তারপরে ও হচ্ছে একটু খেলাধুলা করবে কিংবা টিভি দেখবে বা মোবাইল দেখবে এই। তো তোমরা এতক্ষণ ধরে যে আমার ভিডিওটা দেখেছো সেজন্য তোমাদেরকে বন্ধুরা অনেক অনেক ধন্যবাদ। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই পাশে থেকো, থেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর অবশ্যই বলবো তোমরাও কিন্তু সবাই মানে যার ভিডিওই দেখো না কেন পুরো ভিডিওটাই দেখার চেষ্টা করবে, মানে নিজেও আমি সবসময় চেষ্টা করি পুরো ভিডিওটা দেখার, মানে পুরো ভিডিওটা দেখলে পরে তোমারও লাভ, তুমি যার ভিডিও দেখেছো তারও লাভ, আর তোমার নিজেরও কিন্তু অনেকটাই লাভ আছে। সেজন্য কিন্তু অবশ্যই বলবো যে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। তো সোনামা দেখো কি করছে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সোনামা একটু কি বলছে শুনিনি।